হাসিনা। শনি ব্যবস্থা, কিন্তু পরে যা হবার তাই। সম্প্রতি দেশজুড়ে বেশ কয়েকটি সরকারি প্রকল্পে অনিয়ম দুর্নীতি নিয়ে খবর প্রচার হলেও অভিযুক্তদের বিরুদ্ধে নেওয়া হয়নি তেমন কোনো শাস্তিমূলক ব্যবস্থা, বরং পরবর্তীতে নানা ফাঁক ফোকরে বের হয়ে যাওয়ার খবরও আছে। তাই দুর্ঘটনার ঝুঁকিমুক্ত নয় আলোচিত সমালোচিত প্রকল্পগুলো।
এমন চিত্র ভাবিয়েছিল অনেককেই। প্রশ্ন উঠেছিল, সব জায়গায় এমনই কি কাজ হয়? চুয়াডাঙ্গায় সরকারি ভবনে রডের বদলে বাঁশ ব্যবহারের খবর প্রচারিত হবার পর অনেকেই ভেবেছিলেন অপরাধীদের হয়তো শাস্তি হবে, কিন্তু তা তো হয়নি। তদন্ত প্রতিবেদনেও মেলেনি ভবন নির্মাণে অনিয়মের অভিযোগ। সবশেষ তথ্য, আগামী মার্চ নাগাদ আলোচিত সেই ভবনটির কাজ শেষের আশা নতুন ঠিকাদারি প্রতিষ্ঠানের।
কোনো কিছু নিয়ম নীতি তোয়াক্কা না করেই হঠাৎ করে যে রায় প্রকাশ হয়েছে তাতে কোনো দোষী ব্যক্তি এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সঠিক তদন্ত হবে, এর সুষ্ঠু বিচার হবে, কিন্তু কিছুই হয় নাই।
একটা সত্য ঘটনা কিভাবে পাল্টায় গেলে এরকম বিচার হয়নি। আমরা চুয়াডাঙ্গাবাসী এই ঘটনার বিচার চাই।
চুয়াডাঙ্গাতেই শুধু নয়, রাজশাহী, কুড়িগ্রাম, মৌলভীবাজার সহ বিভিন্ন জায়গায় রেল লাইনের স্লিপারে, কালভার্টে, স্কুল, হাসপাতাল নির্মাণে বাঁশ ব্যবহারের খবর আসে গণমাধ্যমে। যে কোনো সময় দুর্ঘটনার ঝুঁকি থাকলেও সেসব ঘটনায় অপরাধীদের শাস্তি তো দূরের কথা, দায়ী ব্যক্তিকে চিহ্নিত করা যায়নি সেটাই।
তদন্তও হয়েছে, কিন্তু এক সময় দেখা যায় সেগুলো হিমাগারে চলে যায়।
ভবিষ্যতে আমাদের এটা একটা চরম ভোগান্তির পড়ে যাব।
এই দুর্নীতি যদি রোধ না করা যায় তাহলে বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়া যাবে না।
সংশ্লিষ্টরা বলছেন, প্রতিটি অভিযোগ আসার পরপরই তদন্ত কমিটি হয়, চলে অনুসন্ধানও, কিন্তু রাজনৈতিক যোগসূত্রতার কারণে চাইলেও সরকারি কাজে অনিয়মের বিরুদ্ধে নেওয়া যায় না কোনো ব্যবস্থা।
এখন যারা কন্ট্রাক্টারি করে, এটা বলাই বাহুল্য, দলীয় ছেলেপেলেরাই করে এবং দলীয় একটা শেল্টার কিন্তু তারা নেওয়ার চেষ্টা করে, যেখানে ম্যানেজমেন্টটা দুর্বল থাকে।
সংশ্লিষ্টদের মতে, নিম্নমানের কাজ করেও কোনো কোনো সময় প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়, সেক্ষেত্রে গচ্চা যায় সরকারের বড় অংশের টাকা। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।